আওয়াজ নয়, আওয়াজ নয়। আপনার খেয়াল করছেন সোজা এসে এখানে আমার ঘাড়ে এসে পুরো এই যে পাখাটা লাগছে, মনে হচ্ছে আমার ব্লিডিং হবে, কিন্তু আল্লাহর রহমতে আমার হবে কাটে নাই। আপনি ড্রোনটা ধরে রাখেন, যার ড্রোন সে নিতে আসবে ওকে আমি দেখবো যে এটা কে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কে ধাক্কা দিয়েছে? তা তুমি কন্ট্রোল করবে না জিনিসটা? আহা। ঠিক আছে, আর ডানে যে বসে যাবা, ড্রোন আরো উড়াবা না, বাস রেখে দাও, যাও।